আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories। আজ আমরা কথা বলবো এমন এক রাতের কথা যে রাত দুনিয়ার সব রাতকে ছাপিয়ে যাবে। কবরের প্রথম রাত। এখান থেকেই শুরু হয় আসল পরীক্ষা। একজন মানুষ মারা যায়, পরিবার কাঁদছে, কবর খোঁড়া হচ্ছে, নামাজ জানাজা শেষ, মাটির নিচে নামিয়ে দেওয়া হলো, ওপরে মাটি পড়েছে, প্রিয়জনরা চলে যাচ্ছে, অন্ধকার নেমে এলো। হঠাৎ কবরের ভেতরে অচেনা পরিবেশ। দুই ফেরেশতা আসলো, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করছে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? মুমিন শান্তভাবে উত্তর দিচ্ছে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কবর প্রশস্ত হয়ে গেল, জান্নাতের সুবাস আসতে লাগলো। কিন্তু একজন গাফেল মানুষ উত্তর দিতে পারল না। তার কবর আটোসাটো হয়ে গেল, অন্ধকার ও শাস্তি শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষা পাশ করে, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি, হাদিস তেইশশো আট। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন মাত্র কয়েকদিন, আসল জীবন শুরু হয় কবরের রাত থেকে। নামাজ, ঈমান আর সৎ কাজেই পারে কবরকে জান্নাতের বাগানে পরিণত করতে। পরবর্তী ভিডিওতে আমরা জানব কিয়ামতের দিন প্রথম প্রশ্ন কি হবে। তাহলে ভিডিওটি মিস করবেন না ইনশাআল্লাহ। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই দাওয়াত অন্যদের কাছে পৌঁছে যায়।